আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কিন্তু এখন এসে ভয় কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, তো প্রশ্ন হার্ড হয়েছে না সারা দেশের ন্যায় ছেঙ্গারচর ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয়ে গেল বহুল কাঙ্ক্ষিত এইচএসসি পরীক্ষা 2025।
মোটামুটি ইজি?
শত শত শিক্ষার্থীদের অংশগ্রহণে পরীক্ষার হলগুলো ছিল মুখরিত।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। পরীক্ষা প্রথমে একটু ভয় ছিল, কিন্তু পরীক্ষা হলে দেখছি যে শান্তিপ্রিয় একটি পরিবেশ, এজন্য অনেক ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোনটা ভালো হয়েছে বেশি, এমসিকিউ না সৃজনশীল?
সিকিউ দোনোটাই ভালো ছিল, এমসিকিউ সিকিউ দোনোটাই ভালো ছিল মোটামুটি।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই।
পরীক্ষার প্রশ্ন কেমন আসছে?
আলহামদুলিল্লাহ আমরা যেরকম ভাবছি পরীক্ষার অ্যান্সার করতে পারবো না, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে তার থেকে ভালো অ্যান্সার করতে পারছি এবং আমাদের ফলাফল ভালো আসবে আমরা আশা করি।
ইজি হয়েছে, কিন্তু সময়ের কারণে কমপ্লিট করতে পারি নাই।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কোনটা ভালো হয়েছে বেশি?
ক দিতে পারি নাই।
পরীক্ষার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
পরীক্ষা খুব সুন্দর হয়েছে, প্রশ্নপত্র খুবই সহজ হয়েছে, আমরা সাতটা সাতটা অ্যান্সার করতে পেরেছি, আমরা খুবই আনন্দিত, উচ্ছ্বাসিত আমরা।
মান খুবই ভালো হয়েছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এমন ঘাট আমার জগতে আমি কোনো সময় দেই না, বুঝছেন sir? Confirm fail, confirm fail.
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে, যা দিছি ভালোই দিছি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, পরীক্ষা খুবই ভালো হয়েছে। পরীক্ষায় সন্তুষ্ট, প্রশ্ন সবকিছুই ভালো হয়েছে, কমন পড়ছে ইনশাল্লাহ। পুরো 60টা অ্যান্সার করছে আজকে।
ভাই আপনাদের পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
প্রশ্ন কেমন পড়ছে?
একটু হার্ড পড়ছে।
আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে আজকে।
প্রথম পরীক্ষার অনুভূতি কেমন?
অনেক ভালো।
প্রশ্ন একটু সহজই হয়েছে, কিন্তু এমসিকিউটা একটু হার্ড হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো, দুইটা এমসিকিউ দিতে পারিনি। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোনটা ভালো হয়েছে, এমসিকিউ না
এমসিকিউ? সিকিউ সবগুলোই সহজ হয়েছে। মাশাআল্লাহ।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনটা ভালো হয়েছে?
দুটোটাই ভালো হয়েছে।
দিলেন?
মোটামুটি ভালো। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রশ্ন সহজ হয়েছে, বাট এমসিকিউ একটু হার্ড হয়েছে।
খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে।
প্রথম পরীক্ষা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রশ্ন কি ইজি হয়েছে?
ইজি না কঠিন হয়েছে? কঠিন হয়েছে।
ভাই পরীক্ষা আলহামদুলিল্লাহ।
25টাই এমসিকিউ হয়েছে।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এমসিকিউ আমার 27-এর মতন হবে।
প্রথম পরীক্ষা যে দিলেন, এই প্রথম পরীক্ষার অনুভূতি কেমন?
জি অনেক ভালো, একটু ভয় ছিলাম, কিন্তু এখন এসে ভয় কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, তো প্রশ্ন হার্ড হয়েছে না
মোটামুটি ইজি? প্রশ্ন আমার কাছে খুবই সহজ হয়েছে, কারণ আমি সবগুলো পড়ে গেছি, একদম আমি সব পাইছি।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তুলনামূলক কেমন?
সহজ।
সহজ না?
জি।